প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকে তোমাদের ভূগোল বিষয়ের বায়ুমণ্ডলের চ্যাপ্টার থেকে পাঁচ নম্বরের প্রশ্নোত্তর লেখাবো। লেখো, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কিভাবে সংঘটিত হয় তা চিত্র ও উদাহরণ সহযোগে ব্যাখ্যা করো। চিত্র তোমরা একটু বই থেকে নিয়ে নেবে। তোমাদের শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সম্পর্কে আমি আলোকপাত করছি। শৈল অর্থাৎ পর্বত এবং উৎক্ষেপ কথার মানে হলো উপরে ওঠা। জলীয় বাষ্পপূর্ণ বায়ু ভূপৃষ্ঠের উপর দিয়ে প্রবাহিত হওয়ার সময়ে যখন কোনো উঁচু পর্বত বা মালভূমিতে বাধা পায়, তখন তার ঢাল বরাবর উপরে উঠতে থাকে। দাঁড়িয়ে দাও। উপরে উঠে এই বায়ু শীতল ও ঘনীভূত হয়ে যে বৃষ্টিপাত ঘটায় তাকে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বলে। দাঁড়িয়ে দাও। এবারে লেখো পদ্ধতি। সমুদ্র থেকে আসা জলীয় বাষ্পপূর্ণ বায়ু কোনো পর্বতের প্রতিবাদ ঢালে বাধা পেয়ে সেই পর্বতের গা বেয়ে ঊর্ধ্বগামী হতে থাকে। উপরে উঠে যাওয়ার পর বায়ুর মধ্যে থাকা জলীয় বাষ্প ঘনীভূত হয়ে জলকণায় পরিণত হয়। এবার এই ক্ষুদ্র ক্ষুদ্র জলকণাগুলি পরস্পর সংযুক্ত হয়ে বড় বড় জলকণায় পরিণত হয় এবং পর্বতের প্রতিবাদ ঢালে প্রচুর শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটায়। দাঁড়িয়ে দাও। এরপর যখন বায়ু পাহাড়ের বিপরীত ঢাল অর্থাৎ অনুবাদ ঢালে পৌঁছায়, তখন তাতে জলীয় বাষ্প আর থাকে না। এছাড়া তখন বায়ু নিচের দিকে নামতে থাকায় ঘনীভবনও ঘটে না। তাই অনুবাদ ঢালে বৃষ্টিপাত তেমন হয় না। একে বৃষ্টিচ্ছায়া অঞ্চল বলে। উদাহরণ নাও, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর বঙ্গোপসাগরীয় শাখা মেঘালয়ের খাসি পাহাড়ের প্রতিবাদ ঢালে অবস্থিত চেরাপুঞ্জির মৌসিনরামে বাধা পেয়ে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায়, অথচ অনুবাদ ঢালে অবস্থিত শিলংয়ে তেমন বৃষ্টিপাত ঘটায় না। আরেকটা উদাহরণ নাও, আবার পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে বাধা পেয়ে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আরব সাগরীয় শাখা প্রচুর বৃষ্টিপাত ঘটায়, কিন্তু পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢালে কম বৃষ্টিপাতের কারণে এখানে বৃষ্টিপাত বৃষ্টিচ্ছায়া অঞ্চল সৃষ্টি হয়েছে। চ্যানেলটিতে যারা নতুন এসছো, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এবার চলে এসো পরের প্রশ্নে। বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে পরের প্রশ্ন পাঁচ নম্বরের, কম বেশি এক একশো পঞ্চাশ শব্দের প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। প্রশ্ন লিখবে, পৃথিবীর সর্বত্র ইনসোলেশনের পরিমাণ সমান নয় কেন? জিজ্ঞাসা দাও, উত্তর লিখবে, পৃথিবী পৃষ্ঠে প্রাপ্ত ইনসোলেশনের পরিমাণ সর্বত্র এক নয়। দাঁড়িয়ে দাও। সময় ও স্থান অনুযায়ী এর তারতম্য হয়। দাঁড়িয়ে দাও। প্যারাচেঞ্জ লিখবে, পৃথিবী সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণ করে সূর্যের চারিদিকে ঘোরার জন্য পৃথিবীর সর্বত্র সূর্যের তাপ সমানভাবে পড়ে না। দাঁড়িয়ে দাও। দ্বিতীয়ত, দিনের সময়কাল স্থানভেদে ও ঋতুভেদে পরিবর্তিত হয়। এটি পৃথিবী পৃষ্ঠে প্রাপ্ত ইনসোলেশনের পরিমাণ নির্ধারণ করে। দাঁড়িয়ে দাও। দিনের সময়কাল যত বেশি হবে, কমা দাও, ইনসোলেশনের পরিমাণ তত বেশি হবে। দাঁড়িয়ে দাও। আবার দিনের সময়কাল কম হলে কম ইনসোলেশন প্রাপ্তি হয়। দাঁড়িয়ে দাও। তিন নম্বরে লিখবে, বায়ুমণ্ডলের স্বচ্ছতা নির্ভর করে মেঘের আবরণ, ধূলিকণা, জলীয় বাষ্প ইত্যাদির উপস্থিতির উপর। দাঁড়িয়ে দাও। এই সমস্ত বস্তুর পরিমাণ কম হলে পৃথিবী পৃষ্ঠে সূর্যরশ্মির তাপীয় ফলের পরিমাণ তত বেশি হবে। দাঁড়িয়ে দাও। কারণ ধূলিকণা কমা মেঘ বৃষ্টি থাকলে তা থেকে আগত সূর্য সূর্যরশ্মি প্রতিফলিত হয়ে মহাশূন্যে ফিরে যায়। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। ভালো থেকো, ভালো ভেবো, অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করো আর অবশ্যই ভালো কিছু পড়াশোনা করো ভালো করে, এখন থেকেই প্রিপারেশান নাও। Tata, bye bye.